এই যে সকাল সকাল সাজন গোজন করে রেডি হয়ে গেছি, এখন যাবো হচ্ছে বন্ধুরা ওই যে একটা গেট টুগেদারের আয়োজন করছে ওখানে। বেশি কিছু না, ওরা একটু খাওয়ান দাওয়ান একটু গ্রহণ ফ্রহণের আয়োজন করছে। আর এই যে মায়েরা, ও আমার পিস যাচ্ছে, ও যাবেই যাবে। ওরে যে এত করছি, বাবা তুই যাস নে, তোর বড় মানুষের কি মধ্যে মন দেবে না, তুই যাইয়ে কি করবি, বাসায় থাক বাসায় থাক। কিন্তু ও থাকবেই না, যাবেই। পরে বুঝলাম ওর যাওয়ার এত আগ্রহ কেন। শোনেন আপনাকে একটা গোপন কথা কই, কালকে রাত্রে দেখছি কি ওর বাবার গলা জড়ায় ধরে কি যেন গুস গুস ফুস ফুস করতেছে। ওর বাবা নিজে যাচ্ছে না তো আমার সাথে, তাই মায়েরে পাঠাচ্ছে আমার পিছনে গোয়েন্দা হিসেবে। বর্তমান দিনকাল তো আবার বেশি ভালো না, তাই নিজে যেতে পারতেছে না তো, তাই মায়েরে আমার পিস পিস পাঠাচ্ছে দেহে রাখার জন্যে। এই যে কথা বলতে বলতে পৌঁছে গেছে আমাকে গন্তব্য স্থানে। আর সে দেখে কি বন্ধু মামুন মাংস ধুচ্ছে, আর আমি ওকে বলতেছি তুই মাংস ধুচ্ছিস, তোর এই যে আমি ভিডিও করে রাখতেছি, তোর বউকে দেখাবো, তোর বউকেও কইরে খাওয়াতে হবে কিন্তু। ও স্যামরা মানুষ তো ঠকবে না, কাছে কে সেই নবাব নন্দিনী, তারে আমি দেখতে চাই, তার বাড়ি কোথায়, তার ফোন নাম্বার দে। আর কি মোটদা কথা, সে ঠকবে না, স্বীকারই করবে না যে তার কেউ আছে, বুঝছেন। যাই হোক, আজকে কথাবার্তা হচ্ছে এই যে বন্ধুগুলান, এরা হচ্ছে আজকে বাবুর্চি আর মায়েরা হচ্ছে আজকে মহারানী। এরাই আজকে রান্না বাড়া করবে আর আমরা খালি দেখবো, পাটরানির মতো খাবো। সেই মোতাবেক বন্ধুরা এই যে কাজকর্ম শুরু করে দিয়েছে। আর এই যে বন্ধু শুভ, তার কথা আর কি বলবো, তার জন্য হাত না মেশিন। ভাইরে ভাই, এত দ্রুত কাটা বাটার কাজ কিভাবে একটা ছেলে মানুষ করতে পারে তা বন্ধু শুভরে না দেখলে বুঝতেই পারতাম না। জানি না কোন বান্ধবী ললিতার স্বামী হবে আমার বন্ধুটা, তার তো কপালটা পুরো খুললে যাবে। এই যে বন্ধু মুরাদ চুলোয় জাল জ্বালাই দিছে, এখন এরা শুরু করবে রান্না বাড়ার কাজ। আর এই যে বান্ধবী ললিতারা, এরা কোনো কাজকর্ম না করে এগে গরম ঠায় বাবা দূরে বসে হাওয়া বাতাস খাচ্ছে, কি যা শান্তি পাইছে আমার ভালো মানুষ বন্ধুগুলান রে। অগে দিয়ে গরমে তাতায় পুরায় রান্না বাড়া করাচ্ছে, আর বান্ধবী ললিতাগণ কোনো কাজ না করে এই বাতাস খাচ্ছে দূরে বসে। কি খারাপ বাবা। আমি কিন্তু এই বান্ধবী ললিতাগণের মতো এত খারাপ না, বুঝছেন। আমি কিন্তু কোনো কাজ না করলে ওকে পাশে বসে ভিডিও বানাচ্ছি, কন কাজ না করে করি, ওকে পাশে তো বসে রয়েছি, কাজ না করলে কি হয়েছে, বন্ধুকে পাশে রয়েছে, এটাই তো অনেক কিছু। এই যে বান্ধবী স্বর্ণালী ভাবতেছে কি না, ইজ্জত মানে একেবারেই চলে গেল, একটু কাজে হাত লাগাতেই হচ্ছে, তাই এই যে বেগুনি লবণ হলুদ মাহাতে একটু সাহায্য করতেছে। মান সম্মান বলে তো একটা কথা আছে, তাই না? এই যে বন্ধু শুভ বেগুনটারে ভাজাভাজি করে নামাই নিচ্ছে। আর এই যে বান্ধবী স্বর্ণালী, এ মাইটা না ভালোই আছে, বন্ধুকে ভালোই সাহায্য সহযোগিতা করতেছে দেখতেছি। এরপরে যে কাজে হাত লাগাইছে বন্ধু সোহেল, এরা না ভালো কাজে এক্সপার্ট রে, এরা সবাই ভালো রান্না বাড়া করতে পারে দেখেই বোঝা যাচ্ছে। কথা ছিল হচ্ছে বন্ধু সোহেল রান্না করবে, এদিকে সে শুভ বন্ধু ভালো রান্না করতে পারে। এবার দুই বন্ধু মিলে লাগিয়ে গেছে রান্না করতে। আজকে রান্নায় না জমবে রাতে স্বাদ হবে না বোঝা যাচ্ছে, দুইজন পাকা রান্ধনি একসাথে রাঁধতিছে। বন্ধু বান্ধবী মিলে একসাথে রান্না বাড়া করে খাওয়ার মজাই আলাদা।
কিছু বান্ধবী ললিতারা না এই যে আসার কথা কইও আসে নাই। ওরা না এসে যে কি ভুল কাজ করছে তা তো ওরা বুঝতেই পারলো না, কেমন মজাটা ওরা মিস করছে। এই যে দেখেন বন্ধুগুলানের এক পাশে বিছের দেখেন খালি। আমি কোন সময় তোকে মাংস রান্নার দিক চাইয়ে বসে রইছি, না রান্না বান্না করে আগে বাগ্নিরই খাওয়াচ্ছে, মানে বাগ্নিতে যাই আবার ওকে নামে মন্দ সন্দ না কয় বাগ্নির বাবার দ্বারে, তাহলে তার ওকে বান্ধবীর ফিরে গেট টুকে দ্বারা আসতে দেবে না, বুঝছেন?
আমি কই রাঁধুনি হিসেবে।
এখন এই যে রান্ধন বান্ধন শেষ, এখন খাওন দাওয়ানের পালা। এই যে বান্ধবী আর্নিকা, সেও আর হাত গুটায় বসে থাকতে পারলো না, এই যে সকলকে ভাত পরিবেশন করতেছে। আর এই যে বন্ধু শুভ, তার কথা যতই বলবো কম হয়ে যাবে, কি ধৈর্য ছেলেটার। রান্না বাড়া করে এখন আবার সবাইকে পরিবেশনও করতেছে। আর রান্নার টেস্টের কথা আর কি বলবো, এক কথায় অসাধারণ, এ নিয়ে কোনো কথাই হবে না। মানে কথা আজকে জম্মের স্বাদ হইছে এই হাঁসের মাংস রান্নায়, আর মাংসটা তো সেই নরম হইছে। যেসব বান্ধবী ললিতাগণ আজকে আসো নাই গেট টুগেদারে, তারা যে বন্ধু গিয়াতের কি মজার রেসিপি মিস করলা। যাক গিয়ে তোমাকে কথা আর বেশি নাই কই। এই যে আমরা কবজি ডুবাই খাওয়ান দাওয়ান শেষ করে এই যে ঘুরতে বাড়াইছি বিকেল বেলা হাওয়া বাতাস খাইতে অটোতে কইরে।
আগে তুমি এইটুক ভাত খাইতাম।
ভিডিও করেন?
আগে আমি একবেলা ভাত খাইছি বললে।
টাইমে খাওয়া যায় প্রত্যেকবার, শুধু দুপুর বেলাটা ঠিক থাকে, সকাল রাতে দেরি হয়ে যায় সব।
বিকালের ফুরফুরে হাওয়া খাইতে খাইতে এই যে আমরা চলে আসছি হচ্ছে চাপাইল ঘাট। এই ঘাটে আমার বহুত স্মৃতি। এক সময় আমি যখন ইন্টারমিডিয়েট পড়তাম তখন এই চাপাইল ব্রিজটা হয় নাই। এই ঘাট দিয়ে নৌকা পার হয়ে আমি আমার কলেজে আসতাম। এই ঘাট থেকে আমি আমার অনেক বন্ধু বান্ধব পাইছি, যারা কিনা আমার কলেজে পড়ে না কিন্তু আমার ভালো বন্ধু বান্ধব, যাদের সাথে আমার এখনো যোগাযোগ আছে। এই যে বান্ধবী ললিতাগণ সুযোগ পাই মাঠের মাঝখানে গল্প করতে বসে গেছে।
আন্টি, কিউট টেডি বিয়ার খাওয়া যায়?
খাও, তুমি খাও, আমরা আর খাবো না।
বান্ধবী ললিতাগণ তো এখানে বসে গল্পে মশগুল, ওদিকে সব নাচন কোচন সব হয়ে গেল। বন্ধু শুভ আর সোহেল নাইসে তো ফাটায় লাগছে। আমি ভাবতেছি কি ভাই, এরা এত এনার্জি পায় কোথায়? এই দুটো আমরা আইসা কাজ বাজ করে রান্না বাড়া করে, বিশেষত শুভ সবারই খাওয়াই দাওয়ায় আইসিয়া, তারপরেও সে এত এনার্জি পায় কোথায়? এখন সে নাইসে একদম ফাটাই ফেলাচ্ছে। আমরা নেকা মাইয়া গেলাম যদি এত কিছু করতাম রে, তাইলে আর দেখা লাগতো না, নাচা তো থাক দূরের কথা। মেলা কথা কই এলাইছি বন্ধুগণ, যারা যারা আমাদের ভিডিও দেখেন একটু দয়া করে লাইক কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
বাই বাই টাটা, যাইতে যেতে আরেকটু আছে বাকি, দই খাবেন না?
হুম।
আসলাম আফ্রিকার জঙ্গলে, এখন আমরা চলে যাচ্ছি আমাদের।
হ্যাঁ।
বাই বাই টাটা, যাইতে যেতে আরেকটু আছে বাকি, দই খাবেন না?
হুম।
আসলাম আফ্রিকার জঙ্গলে, এখন আমরা চলে যাচ্ছি আমাদের।
হ্যাঁ।